হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা আসলে আমাদের প্রতিটা মানুষের জীবনে, আমাদের প্রতিটা মানুষের জন্য আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আসলে আমাদের মানব জীবনে, আমাদের চলার পথে, আমাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে, আমাদের পরিবার বলেন, আমাদের বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, বা আমাদের প্রফেশনাল লাইফ বলেন, প্রতিটা জায়গাতেই আমরা আসলে নিজেদেরকে সবসময় একটা ডেভেলপমেন্ট বা নিজেকে একটা পরিবর্তন আমরা করতে চাই। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সেটা করতে পারি এবং অনেক ক্ষেত্রে আমরা সেটা পারি না। আর করতে পারি না এবং করতে পারি, এর মাঝে আসলে কয়েকটা জিনিস আসলে আমাদের মধ্যে একটা বিস্তর একটা পার্থক্য তৈরি করে দেয়, আসলে আমরা কেন করতে পারি বা আসলে আমরা কেন করতে পারি না। তো বন্ধুরা, একটা ব্যাপার হচ্ছে পরিবর্তনের প্রথম যে সূত্র, আপনি যে নিজেকে আসলে পরিবর্তন করতে চান, আসলে আপনি নিজেকে যে আপডেট করতে চান, এটার প্রথম যে সূত্র সেটা হচ্ছে আপনাকে নিজের ভুল এবং নিজের দোষ এবং নিজের ল্যাকিংসটাকে আগে আপনার আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি নিজের ল্যাকিংসটাকে আইডেন্টিফাই করতে পারেন, আপনি খুব সহজেই কিন্তু আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। কিন্তু আসলে আমরা এখন যে সমাজে বা আমরা এখন আসলে যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা আসলে এখন বসবাস করছি বা আমাদের জীবন ধারণ আমরা করছি বা আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বর্তমান যুগ বলেন, সমাজ বলেন, আমরা আসলে প্রত্যেকের ভিতরে একটা মনোভাব আমরা আমাদের ভিতরে আমরা বয়ে বেড়াই, সেটা হচ্ছে যে আমি নিজেই অনেক কিছু জানি, আমি নিজে অনেক কিছু বুঝি, আমি আসলে সর্বজ্ঞানে জ্ঞানী এবং আমি নিজেই হচ্ছে সবচেয়ে বেশি পণ্ডিত। তো এটা হচ্ছে আসলে আমাদের জীবনে বড় হওয়ার পথে, এগিয়ে যাওয়ার পথে এবং নিজেকে পরিবর্তনের পথে সবচেয়ে বড় বাধা। যেমন ধরেন, আপনি একটা কাজ করছেন, আপনি খুব কনফিডেন্ট যে আপনার কাজটা শতভাগ পিউরিফাইড এবং আপনি সেই কনফিডেন্টটা নিয়ে আপনি কাজটা করছেন। এখন আপনার সাথে আরেকজন মানুষ ছিল, আপনি কাজটা যখন শেষ করলেন, শেষ করার পরে সে আপনাকে কিছু ভুল ধরাই দিল, যে বলল যে আপনার এই কাজটা করা উচিত হয়নি বা এটা এভাবে করলে ভালো হইতো বা হয়তোবা আপনি এটা অন্যভাবে করতে পারতেন, আপনার এইভাবে করাটা উচিত হয় নাই, আপনি যদি ওই ওয়েতে গিয়ে করতেন তাহলে আরো বেটার হইতো। কিন্তু আপনি এটা কোনোভাবেই মানতে রাজি না। আপনি বলতেছেন না, আপনি যেটা বলতেছেন রং, আমি যেটা করতেছি ওইটাই রাইট, আমি যেভাবে করছি ওইটাই রাইট, আমি যে সময় শেষ করছি ওইটাই রাইট, আমি যে ওয়েতে করছি ওইটাই রাইট। আপনি কিন্তু একবার ওনার মতামতটাকে আপনি দাম দেন নাই বা উনি যে আপনাকে বলছে আপনি এই জিনিসটাকে কিন্তু আপনি সিরিয়াসলি নেন নাই বা ওনার ব্যাপারটাকে আপনি কিন্তু একেবারে হেলাফেলা করে আপনি উড়াই দিলেন। তো আসলে এখানে যে মূল বিষয়টা, এখানে হচ্ছে আসলে অনেক ক্ষেত্রে আমাদের মানে কি বলবো, আসলে এটা ওয়ান কাইন্ড অফ আমাদের ইগোর একটা ব্যাপার চলে আসে আর কি, যে ভিতরে একটা ইগো কাজ করে যে না, আমারটাই রাইট, আমি শতভাগ রাইট, আমি যেটা করছি এটাই একদম পিউরিফাইড, আমার ওইটাই সবচাইতে ভালো। এই যে আপনার ভিতরে যখন এরকম একটা কনফিডেন্ট লেভেলের একটা ব্যাড একটা ওয়ে আপনার ভিতরে চলে আসবে বা ব্যাড একটা ইম্প্যাক্ট আপনার উপর আসবে, ঠিক তখনই কিন্তু আসলে আপনি নিজেকে আর পরিবর্তন করতে পারবেন না বা আপনি একটা জায়গায় আপনি স্টাক হয়ে গেছেন। আপনি একটা আত্মতৃপ্তি বা একটা আত্মসন্তুষ্টিতে আপনি চলে গেছেন এবং এই আত্মসন্তুষ্টিতেই আসলে কিন্তু আপনাকে পরিবর্তিত হইতে দিবে না। তো বন্ধুরা, আমরা যেই যে প্রফেশনে থাকি, যে যে কাজে থাকি, সেটা পারিবারিক হোক, সামাজিক হোক, আমাদের বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, বা আমাদের ব্যবসায় ক্ষেত্রে হোক, আমাদের প্রফেশনাল ক্ষেত্রে হোক, এনি জায়গায় আমি যখন একটা কাজ করব, আমি যখন একটা ওয়েতে যাব, একজন মানুষ যখন আমাকে কিছু বলবে, আমি তখন সেই জিনিসটাকে পজিটিভলি গ্রহণ করার চেষ্টা করব। হ্যাঁ, আমি হয়তো জানি যে আমি রাইট, সে রং, ডাজন্ট ম্যাটার, বাট সে যে বলছে আসলে কি কথাটা সত্য কিনা, আমি এই জিনিসটাকে আমি একটু রিয়েলাইজ করার চেষ্টা করব, এই জিনিসটাকে আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করব। এবং আমার ভিতরে যদি এই জিনিসটা কখনোই না আসে না যে আমি সব জানি, আমি সব বুঝি, আমি সর্বজ্ঞানী, আমি সর্বকাজের কাজ, এবং এই জিনিসটা যখন আপনার ভিতর আসবে তখন কিন্তু আপনার পরিবর্তন হওয়ার রাস্তাটা একদম বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই জায়গাতে আসলে আমাদের প্রতিটা মানুষের একটা চেঞ্জিং দরকার। আমরা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমরা আমাদের চেয়ে একটু কম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের কেউ হইলে আমরা তার সে যদি একটা ভালো উপদেশ আমাকে দেয় বা ভালো একটা পরামর্শ দেয়, আমরা সেটা মানতে চাই না। আমরা বলতে চাই, আরে মানে এটা ভিতরে কেন যেন একটা ইগো চলে আসে যে না, সে আমি তার চেয়ে এডুকেটেড, নিশ্চয়ই আমি অনেক বেশি জানতে পারি। আসলে বিষয়টা কিন্তু এরকম না। এক্সপিরিয়েন্স অনেক কিছু অনেক সময় ম্যাটার করে। হয়তো যে আপনার যে এডুকেশনটা তার কম হইতে পারে, হয়তো কাজের ক্ষেত্রে আপনার চাইতে তার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, হয়তো বয়সের অভিজ্ঞতাটা বেশি। তো এই কারণে হয়তো আপনি যে কাজটা করছেন সেই কাজটাতে আপনার চাইতে তার অভিজ্ঞতার কারণে তার ওই জায়গাটায় সে যে কোনো একটা ভুল, যে কোনো একটা রাইট ওয়ে সে সহজেই কিন্তু সে ধরতে পারে, বা কোন পথে গেলে সেটা সঠিক হবে, কোন ওয়েতে আগাইলে আপনি ফাইনাল গোলটা অ্যাচিভ করতে পারবেন বা আপনার কাজের প্রসিডিউরটা ঠিক হচ্ছে। তো সবসময় কিন্তু আপনি সব কিছুকে একটা নির্দিষ্ট জিনিস দিয়ে মেজার করতে পারবেন না। তো সেই জন্যই কেউ যখন আপনার কোনো একটা কাজ, কোনো একটা কিছু বা কোনো একটা ব্যাপার আপনাকে একটা পরামর্শ দিবে বা আপনার কোনো একটা কাজ শেষ করার পরে সেখানে একটা ভুল ধরিয়ে দিবে বা কোনো কিছু আপনাকে ধরিয়ে দিবে, তো আপনি ওই ক্ষেত্রে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি ওনার জিনিসটাকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করে আপনি ওনাকে বলবেন যে হ্যাঁ ঠিক আছে ভাই, thank you so much, আপনি আমাকে আমার ভুলটা ধরাই দিচ্ছেন, আমি চেষ্টা করব এরপর থেকে আপনি যেটা বলছেন সেই জিনিসটাকে 100% আমার এই জায়গাতে অ্যাপ্লাই করার জন্য এবং এই জায়গায় নিজেকে শুধরানোর জন্য। এখন আপনাকে যে একেবারেই তার কথাটা ইনস্ট্যান্ট মেনে নিতে হচ্ছে বিষয়টা কিন্তু এরকমও না, কিন্তু আপনাকে কিন্তু এরকমও না ব্যাপারটা। আপনি জাস্ট উনি যখন বলল, বলার পরে আপনি জিনিসটা যেটা করবেন সেটা হচ্ছে আপনি এটা নিয়ে রিয়েলাইজ করবেন, আপনি আইডেন্টিফাই করবেন, আপনি রিসার্চ করবেন, একটু চিন্তা করবেন, একটু ওপেন মাইন্ড নিয়ে আপনি চিন্তা করবেন।
হ্যাঁ, একটা কথা আছে না, sky has no limit, মানে আকাশের আসলে কোনো লিমিটেশন নাই, কোনো সীমানা নাই। সেরকম আপনার চিন্তার কোনো সীমানা রাখা উচিত না, কোনো ব্যারিকেড রাখা উচিত না। আপনি চিন্তা করেন, আপনি জিনিসটা বের করার চেষ্টা করেন, রিয়েলাইজ করেন, ভাবেন, দেখেন আসলে এটা রাইট কিনা। যখন মনে হবে যে না, আসলেই তুমি ঠিক বলছেন, তখন আপনি আপনার নেক্সট বা পরবর্তীতে আপনি যখন এই কাজটা করবেন বা এরকম কিছু করবেন বা আপনার লাইফে যে কোনো সিচুয়েশন আপনি আবার এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারবেন। আসলে আপনার একটা কথা আছে যে দোলনা থেকে কবর পর্যন্তই কিন্তু আসলে শেখার আছে, শেখার কিন্তু কোনো বয়স নেই। এবং আপনি আপনার জুনিয়র থেকে শিখতে পারেন, আপনি আপনার চেয়ে কম এডুকেটেড মানুষ থেকেও শিখতে পারেন, আবার আপনি আপনার সিনিয়র থেকেও শিখতে পারেন, বেশি এডুকেটেড মানুষ থেকে তো অবশ্যই শিখতে পারেন, এতে কোনো কনফিউশন নেই। তো বন্ধুরা, আসলে আপনার যদি নিজেকে শুধরাইতে হয় এবং নিজেকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে প্রথম যে থিওরি নিজের উপর অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আপনাকে নিজের দোষটা এবং নিজের ল্যাকিংসটাকে বুঝতে হবে, নিজেকে আইডেন্টিফাই করতে হবে। আর কেউ যদি বলে সেটাকেও আপনাকে খুব পজিটিভলি অ্যাকসেপ্ট করে গ্রহণ করে নিজের উপর সেই থিওরিগুলোকে অ্যাপ্লাই করতে হবে, যার মাধ্যমে আপনি আস্তে আস্তে নিজেকে একজন শতভাগ পরিপূর্ণ কোয়ালিফাইড মানুষ হিসেবে আপনি নিজেকে তৈরি করে নিতে পারবেন। আসলে দিন শেষে আমরা কেউ শতভাগ কোয়ালিফাইড না, কিন্তু নিজেকে পরিবর্তন করার যে নিয়মিত প্রচেষ্টা, এটাতেই আমরা একসময় কোয়ালিফাইড হয়ে উঠি এবং আমাদের নিজেদের মধ্যেই একটা এক্সট্রা একটা ব্যাপার তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের কনসেপ্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো ভুল থাকে ইনশাল্লাহ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধরিয়ে দিবেন। তো আবারও বলে দিচ্ছি, নিজেকে যদি পরিবর্তন করতে চান, শুধরাতে চান, নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, অবশ্যই নিজের ল্যাকিংসটাকে আগে বুঝতে হবে, নিজে আইডেন্টিফাই করেন, অথবা অন্য কেউ যদি বলে সেটাকে নিজের জীবনে কাজে লাগান। তো নিজের সমালোচনা যে করতে পারে সে সবচেয়ে বেশি নিজেকে পরিবর্তন করতে পারে, নিজের ল্যাকিংস যে বুঝতে পারে সে নিজেকে সবচেয়ে বেশি সবার চেয়ে আপডেট করতে পারে। তো বন্ধুরা, আশা করছি ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।